বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যা বলে মনে হয়। দুদিনের স্মৃতি খুব বেশি সময় না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে রয়ে যায়। আমি তাকিয়ে চাই যার প্রতিটা মোনাজাতে শুধু আমি থাকব। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল নয়, তারা সহজ সরল। তোমাকে কাঁদিয়ে আমি কখনোই হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে, সেখানে প্রিয় মানুষের না বলে চলে যাওয়াটা অস্বাভাবিক কিছুই নয়। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই ভালোবাসা। শরীর দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করাটা হলো ভালোবাসা। মেনে নিতে কষ্ট হলেও এটাই সত্যি যে দূরত্ব বাড়লে গুরুত্ব বোঝা যায়। কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিন নিজের স্বপ্ন সাজানো যায় না। সব ব্যথা গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা কলিজায়ও আঘাত করে। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য চোখে পানি আসে সে তার মূল্য বোঝে না। যে মানুষটা তোমার অনুভূতির মূল্য না দিয়ে তোমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার জন্য কষ্ট পাওয়াটা অর্থহীন। সরি শব্দটি লজ্জায় নয়, বরং এটি একটি সুন্দর সম্পর্ককে টিকিয়ে রাখার একমাত্র অবলম্বন। কষ্ট তো সবাই পায়, কেউ বুঝতে দেয়, কেউ বুঝতে দেয় না। মৃত্যুটা হঠাৎ করেই হবে, হয়তো তুমি জানতেও পারবে না। চাপা কান্নার আওয়াজ নেই, ভিতরটা ফেটে যায়, কিন্তু শব্দ হয় না।